আজ সকালে সবাইকে পিঠেই খাওয়াবো। হাফ কৌটো সেদ্ধ চাল আর হাফ কৌটো গোবিন্দভোগ চাল 5 ঘন্টা ভিজিয়ে রাখলাম। 5টা নারকেল কুড়ে তাতে চিনি মাখিয়ে একটু পুর করে নিচ্ছি। এই পুর করার সময় কিন্তু একটু আমুল দুধ দিয়ে দেবেন আর দিয়ে দেবেন এলাচ গুঁড়ো, তাহলে দারুণ লাগবে খেতে। এটা ঠিকঠাক করবেন কিন্তু। তারপরে দেখুন এলাচ গুঁড়োটা দিয়ে একটু নাড়িয়ে নেবেন, একটু নাড়িয়ে নেবেলেই পুর হয়ে যাবে। 5 ঘন্টার পর আমি চালটা ধুয়ে মিক্সিতে বেটে এনেছি, বেশ মোটা মোটা করে বেটেছি, তাতে একটু লবণ দিয়ে দিলাম, কিন্তু এতে হবে না, আরও পাতলা করতে হবে, জল দিলাম। পিঠে তৈরি করে রাখার জন্য একটা কলা পাতা নিলাম, না হলে কিন্তু চিটে যাবে। তেলতেলে কড়াতে এক ডাবু চামচ মিশ্রণটা নিয়ে এরকম ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে দিয়ে ঢাকা মেরে দেবেন। ঢাকাটা ওই 30 সেকেন্ড রাখার পর দেখবেন এই চারপাশ ফেঁপে উঠেছে। ওটা দিয়ে হাত দিয়ে তুললেই দেখবেন পাতলা পাতলা একেবারে সরু চাকলি। এই সরু চাকলিতেই আবার নারকেল পুর দিয়ে গড়িয়ে নিলেই হয়ে যাবে পাটীসাপটা। পাটিসাপটাগুলো দেখুন বেশ মোটা মোটা হয়েছে, কিন্তু যত পাতলা করবেন আপনার হাতের কারুকাজ ততই দেখতে পাবেন, বৃদ্ধি পাবে। এই যে পাটীসাপটা করে নিলাম, এইবার করে নেব একটু সরু চাকলি। চালের গোলা দিয়ে রুটির মতো ভেজে চারকোনা করে নিলেই হয় সরু চাকলি। আর সরু চাকলিটা ঝোলা গুড় দিয়ে খেতে খুব ভাল লাগে, নলেন গুঁড়োও ভালো। এবার খেয়ে দেখুন।